আসসালামু আলাইকুম। এই একটা নট দেখতে পারতেছেন, এটা কিন্তু হাই ফ্লায়ার কালশিরা। তো যাই হোক, আপনারা যেটাই বলেন না কেন, কিন্তু এটা হাই ফ্লায়ার একটা কবুতর, খুব ভালো জাতের। আমি যেই ভাইয়ের কাছ থেকে নিয়েছি উনি বলছে হাই ফ্লায়ার কালশিরা টেডির সাথে ক্রস দিয়ে, কালশিরা আর টেডি ক্রস দিয়ে এই বাচ্চাগুলি বের হয়েছে। আর আমি এখানে আমি নিজের ঘরে ফ্লাইং পাইছি প্রায় 5 ঘন্টা 3 মিনিট এই বাচ্চাটার। আর এটা হচ্ছে মূলত দেখতে পারতেছেন অনেক হেলদি, বাট কবুতরটা ভিতরে একদম হালকা, মানে খুবই পাতলা। কবুতর ধরলেই বোঝা যায় যে এটা মানে ওই আপনার খুব ভারী কবুতর তা কিন্তু না, দেখলে মনে হয় ভারী, কিন্তু খুব ছটপটে। পাখনা দেখেন খুব বিশাল, 8 পরের একটা বাচ্চা। আপনারা যারা নিতে ইচ্ছুক তাও নিতে পারেন। আমি আরেকটা কবুতর দেখাচ্ছি একসাথেই। এটা হচ্ছে তার আগের ঘরের ভাই, এটা হচ্ছে তার আগের ঘরের ভাই। আপনারা চোখ দেখলে বুঝতে পারেন, মাশাআল্লাহ চোখের ভিতর অনেক সুন্দর কাজ আছে। এই যে দেখেন লেজটা ফুলে রাখছে, পাখনাটা দেখেন, আমি নিজেই ধরতে পারতেছি না। পাখনাটা দেখেন কি বিশাল। এটা 9 পরে চলে আসছে, 8 পর কমপ্লিট হচ্ছে আর কি। দেখানোর কিছু না, এটা গেট আপ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যারা কিনবেন তো যোগাযোগ করতে পারেন, নাম্বারও দেওয়া আছে। আর প্রত্যেকটা কবুতরের পিস আমি 1000 টাকা করে বিক্রি করব, কারণ আমি দাম বেশি চাচ্ছি না। আপনারা হয়তোবা দাম শুনে বুঝতে পারছেন এটা আমার ঘরের কেনা কবুতর। আর এটা দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা কালার আসছে গঠনের। এখনও এক দশক কমপ্লিট হয় নাই, এক দশক যখন মল্টিংটা শেষ হবে, এক দশক কমপ্লিট হবে, তখন সুন্দর একটা কালার আসবে।